আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালোবাসায় আমিও খুব ভালো আছি। দেখেন আমি খাজুর গাছে কিস লাগাইতেছি, কেননা এবছর কাজের প্রচুর চাপের কারণে খেজুর গাছে কিস লাগাইতে পারিনি। খাজুরগুলো পড়ে যেতেছে, অনেকগুলো ফেঁকে গেছে, নষ্ট হয়ে যেতেছে, এই জন্য অনেক টাইম চলে গেছে। এখন কিসগুলো লাগাইতেছি, এখন কিসগুলো লাগাইতে অনেক কষ্ট হইতেছে, কেননা মনে করেন টাইম শেষ হয়ে গেছে, তখন লাড়া খাইলে ফাঁকনা খাজুরগুলো পড়ে যেতেছে। এই জন্য কেন লোক টোকাইছিলাম কাজের জন্য, কিন্তু লোক পাইতেছিলাম না, আর মাজারাত প্রচুর কাজ ছিল। এই জন্য দেখেন কীভাবে ফাঁকনা খাজুর পড়ে যেতেছে। এখন কিচ্ছু করার নাই, খাজুর অনেকগুলো নষ্ট হয়ে যাইতেছে এইভাবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আমি যেন সুন্দর মতন ভিডিওগুলো বানাইতে পারি, কাজ করতে পারি। আর কার কার ভালো লাগে এসব ভিডিও দেখতে সবাই একটু কমেন্ট করে জানাবেন, কে কোন জায়গার থেকে ভিডিওটা দেখছেন জানাবেন। আমি নোয়াখালীর ছেলে, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, কেননা আমরা নোয়াখালীর লোক। আমাদেরকে ভালোবাসা দিবেন, সবাই ভালোবাসা নেবেন। আমাদের দেশে তো এরকম ফাঁকনা খাজুর পাওয়া যায় না, কেননা এখানে খাজুরগুলো কেটে সিদ্ধ করে তারপর আমাদের বাংলাদেশে দেয়। আমরা দেখেছি এরকমই করে, তো এই জন্য অরিজিনাল খাজুরগুলো ফাঁকনা খাজুরগুলো যাইতেছে না। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা আপনাদের দোয়ায় ভালোবাসায় পাকনা খাজুর খাইতেছি, কাজ করতেছি, এইটাই ইনশাল্লাহ দোয়া করবেন, আপনারা ওদের খাইতে পারেন। আর এগুলা বাংলাদেশও গাছ লাগাইলে ইনশাল্লাহ এইভাবে খাজুর ধরবো, কেননা এগুলা সিস্টেমগুলো জানা থাকতে হবে। যারা জানেন না তারা কমেন্ট করবেন, সমস্যা নেই। আমাদের বাংলাদেশে এখন খাজুর গাছ এগুলো আছে।